আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব সেমাই দিয়ে একটা ট্রেন্ডি ডেজার্ট রেসিপি। তার জন্য আমি এখানে এক প্যাকেট সেমাই নিয়ে নিয়েছি। সেমাইটা আমি পানিতে চুবিয়ে রাখবো 5 মিনিট, একটু নরম করে নেব। অনেক বেশি সময় চুবানোর প্রয়োজন নেই, একটু নরম হয়ে আসলে সাথে সাথেই উঠিয়ে নেব। এখানে দই রেডি করছি। আমি টক দই নিয়েছি, আধা কাপ থেকে একটু বেশি নিয়েছি। প্রথমে আধা কাপ দিয়েছিলাম, পরে আরেকটু দিয়েছি অফ ক্যামেরায়। দিয়ে এরপর আমি একটু ছেঁকে নিয়েছি এগুলো, কারণ এই যে গুটলি থাকে এগুলো ভেঙে যাওয়ার জন্য আর কি। এখন এখানে চিনি ব্যবহার করব, আর তার আগে আমি গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। আর একটু ক্রিমি হওয়ার জন্য 3 টেবিল চামচ গুঁড়া দুধ দিয়েছি, আর একটু মিষ্টি হওয়ার জন্য 2 টেবিল চামচ চিনি দিয়েছি। আপনারা এখানে কনডেন্স মিল্কও দিতে পারেন, আপনাদের ইচ্ছা। তো আমি চিনি দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে একটু মিক্স করে নিচ্ছি এখন। তার আগে বলুন আপনারা কে কোন জেলা থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন, দ্রুত কমেন্টে লিখে ফেলুন, যাতে করে আমি আপনাদের আমার বন্ধুদের সাথে বা আমার পরিবারের সাথে পরিচয় করাতে পারি। গত ব্লগের কিছু আপুদের আমি এখন কমেন্ট পড়ব। টিকটক থেকে নাম না জানা আইডি, আমি নামটা জানি না, লেখা নেই, আপনারাই দেখে নিন। আপু লিখেছেন উনি ঢাকা থেকে দেখছেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে আপু। মুনতাহার আম্মু লাইফস্টাইল ব্লগ থেকে আপু লিখেছেন আমি কুমিল্লা জেলা থেকে দেখছি। অসংখ্য ধন্যবাদ আপু। সাইমা সিম্পল লাইফ ইউকে থেকে আপু লিখেছেন আপু ইউকে থেকে দেখছেন। অসংখ্য ধন্যবাদ আপু। TJ cook art and blog থেকে আপু লিখেছেন ব্রাহ্মণবাড়িয়ার মেহেরপুর জেলা থেকে দেখছেন। অসংখ্য ধন্যবাদ আপু। ইউআর সিম্পল লাইফস্টাইল থেকে আপু লিখেছেন আপু ইন্ডিয়ার অন্ধ্রপ্রদেশ থেকে দেখছেন। শাম্মী আপি লিখেছেন উনি উত্তরা থেকে দেখছেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ এরকম সুন্দর করে কমেন্ট করার জন্য। সবাই আপুদের সাথে যুক্ত হয়ে যাবেন আমার পরিবারের সদস্যরা। তো সেমাইটাও কিন্তু ভিজে গিয়েছে, আমি পানিটা ঝরিয়ে নিয়েছি। অলরেডি একটা দেখিয়েও দিয়েছি কিভাবে বাসা তৈরি করবেন। গোল করে পেঁচিয়ে পেঁচিয়ে একটু শক্ত করে তৈরি করার চেষ্টা করবেন। এক মাথা ধরে একটু শক্ত করে পেঁচাবেন, নয়তো খুলে যাবে বা মাঝখানটা ফাঁকা হয়ে যাবে। আমি একটি ট্রে নিয়ে নিয়েছি আর তাতে আমি ঘি ব্রাশ করে দিচ্ছি। ঘি না, সরি, এখানে আমি বাটার গলানো দিচ্ছি, আমার কাছে ঘি ছিল না। আপনারা এখানে ঘি অথবা তেল যে কোনো একটা ব্রাশ করলেই চলবে, তবে বেশি ভালো হয় ঘিটা দিলে, ঘ্রাণটা ভালো আসে। একটু তেলও দিয়েছি। এখন আমি এই পাখির বাসাগুলো একটা একটা করে এখানে দিয়ে বসিয়ে দিচ্ছি, একটা একটা তৈরি করে একটা একটা বসিয়ে দিচ্ছি এখানে। সবগুলো পাখির বাসা বসানো হয়ে গেছে। এখন উপর থেকেও একটু গলানো বাটার দিয়ে দিচ্ছি।
তৈরি করা দইটা দিয়ে দিচ্ছি। দইয়ের মিশ্রণ এক চা চামচ করে দিচ্ছি, যেহেতু এই বাসাটা একটু ছোট, অল্প অল্প করে দিচ্ছি, বেশি হলে আবার বের হয়ে যেতে পারে। উপর থেকে সুন্দর দেখানোর জন্য আর একটু রিচ লুক আসার জন্য একটা করে কাজু বাদাম দিয়ে দিচ্ছি। এখানে কিশমিশও দেওয়া যাবে। এখন এগুলো বেক করে নেব। আমার এক প্যাকেটে কিন্তু এখানে আরও 4টা হয়েছে, তো এগুলোও বেক করে নেব। চুলাই করব বেক। একটা কড়াই আগে থেকে গরম করে নিয়েছি। চুলার জালটা মিডিয়াম হিটে রেখে এটা আমি 20 থেকে 25 মিনিট বেক করে নেব, মিডিয়াম টু লো হিটে। তো এটা 20-25 মিনিট বেক করার পর এরকম একটু ক্রিস্পি হয়ে যাবে উপরের এবং নিচের পাশটা। আপনারা আগেই চেষ্টা করবেন চিনির সিরাপটা তৈরি করে নিতে। এখানে আধা কাপ পানি আর আধা কাপ চিনি আর ফ্লেভারের জন্য কয়েকটা এলাচ দিয়েছি। এগুলো এই 2-3 মিনিট জাল করে নিয়েছি। আর এরপর এটা চুলাটা বন্ধ করে দিচ্ছি। এখানে বাসায় যদি লেবুর রস থাকে একটু দিয়ে দেবেন, নয়তো এটা জমে যেতে পারে। আর অনেক বেশি ঘন করবেন না, তাহলে কিন্তু আবার এটা জমে যাবে। একটু পাতলা রাখবেন। 2-3 মিনিট জাল করবেন, এর থেকে বেশি জাল করবেন না। অনেক বেশি ঘন হয়ে গেলে আবার ভালো লাগে না খেতে। এখন উপর থেকে সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। আর চেষ্টা করবেন সুগার সিরাপটা গরম গরম থাকতেই দিয়ে দিতে, তাহলে খুব তাড়াতাড়ি সোক করে নেবে, নয়তো একটু সময় লাগবে। আমরা যেহেতু ভিডিও করি একটু দেরি হয়েই যায় ক্যামেরা সেট আপ করতে করতে, তো মানিয়ে নিতে হয়, কিছু করার নেই। উপর থেকে আমি সুগার সিরাপ দিয়ে দিয়েছি। আর দিয়ে এখন আমি একটা পরিবেশন করলাম, খেয়ে দেখলাম খুবই ভালো হয়েছে, আপনারা ট্রাই করতে পারেন। আমার কিছু দই বাকি ছিল, তো সেগুলো দিয়ে আমি একটু পানির মধ্যে ভাপ দিয়ে নিয়েছি, আর সেটা এখন কেটে শেয়ার করছি আপনাদের সাথে। ভাপা দইও তৈরি করে ফেললাম একসাথে। তো ডেজার্টের উপরে দিয়ে খেতে আরও বেশি মজা লাগছিল, তো দুইটা একসাথে কম্বিনেশন করে খেলাম, ভালোই লাগলো খেতে। আপনারা ট্রাই করতে পারেন, ভালোই। তো আমার আজকের রেসিপি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।